সুপ্রিয় দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে নতুন একটি পর্ব শুরু করতে যাচ্ছি। আপনারা জানেন ভারতবর্ষের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে অনেকেই মুসলমান বলে আখ্যায়িত করেন, অনেকেই সন্দেহ পোষণ করেন উনি হিন্দু না মুসলমান। আজকে তিন চারটি ভিডিও আপনাদেরকে দেখাবো, ওনার মুখের কথা শোনাবো। সরাসরি উনি হিন্দু ধর্মকে নকল ধর্ম বলে আখ্যায়িত করেছেন। উনি সরাসরি বলেছেন হিন্দুরা গরুর মাংস খায় এবং উনি নিজেও হিন্দু না মুসলমান, এবং উনি রোজা রাখেন কিনা, উনি ইফতারি করেন, কোন কোন ধর্মে যান, রাগের বশে সমস্ত গোপন খবর উনি আমার সামনে আজ ফাঁস করে দিয়েছেন। তথ্যগুলো অত্যন্তই গুরুত্বপূর্ণ, আপনারা দেখা মাত্র শেয়ার করে দিবেন এবং আপনাদের মন্তব্য কমেন্টস বক্সে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। চলুন আমরা ওনাদের এই ভিডিওগুলো থেকে ওনার নিজের মুখের মন্তব্য, কথা সবকিছু শুনি এবং অবগত থাকি।
রোজ বেগুন কাটছো তাতে অন্যায় হচ্ছে না, তুমি রোজ লাউ কাটছো খাচ্ছ আরাম করে, কোনো অন্যায় হচ্ছে না। কেউ যদি এক তুমি রোজ মুরগি কেটে খাচ্ছ কোনো অন্যায় হচ্ছে না, হাঁস কেটে খাচ্ছ অন্যায় হচ্ছে না, ছাগল কেটে খাচ্ছ অন্যায় হচ্ছে না। দলিতরা খায় ভাই, গোমাংস খায় ওরা, সেটা গরু মানে গাই নয়। দলিতরা শিডিউল কাস্ট শিডিউল ট্রাইব ভাই বোনেরা খায়, আমার খ্রিস্টানরা খায়, অনেক হিন্দুরাও খায়। কার তার আমরা বলি আপরুচি খাওয়া পররুচি পড়া। তুমি কে এসব ঠিক করবে? আমি এই রাজনীতি করতে রাজি নই। আমরা বড় হয়েছি মোরা একই বৃন্তে দুটো কুসুম, নজরুলের কবিতা পড়তে পড়তে। আমি কি করে এগুলো ভুলে যাব? রামকৃষ্ণ পরমহংসদেবের সর্বধর্ম সমন্বয়, স্বামী বিবেকানন্দের যে নিজেকে দুর্বল ভাবলে দুর্বল হবে, শক্তিশালী হলে শক্তিশালী ভাবলে শক্তিশালী হবে। সাহসী মানুষ দরকার এই পৃথিবীতে, যে সাহস নিয়ে কথা বলে, সাহসীরাই জয়লাভ করে।
প্রিয় দর্শক, এখনকার এই ভিডিওর পরে যে ভিডিওটি দেখতে চাচ্ছেন আরো গুরুত্বপূর্ণ, আরো মর্মান্তিক কথা বলেছে ইনি, যা আমাদের অবগত থাকা দরকার। চলুন আমরা পরের ভিডিওটা দেখে নিই।
কথায় কথায় হঠাৎ ও হিন্দু আমি মুসলমান, যারা ধ্বজা নিয়ে বসে আছে। আমি গেলাম পুরীতে, আমাকে বলে পুরীর মন্দিরে ঢুকতে দেবে না। কেন? নাকি আমি হিন্দু নই? বুঝুন, ঠিক করবে আমি হিন্দু না মুসলমান, ঠিক করবে। এত বড় সাহস, এত বড় উদ্ধত্ত।
প্রিয় দর্শক, আপনারা এই ভিডিওটি দেখার পরে এখন যে ভিডিওটি দেখবেন মন্তব্য করবেন।
আমি যখন কালী পুজো করি তখন তো এই কোশ্চেন করেন না। আর জেনে রাখুন, আমি খ্রিস্টানদের ফেস্টিভ্যালেও যাই, আমি ঈদ মোবারকেও যাই, আমি ইফতার নিজে করি এবং রোজাতেও যাই, ইফতারেও যাই, ঈদেও যাই। আমি পাঞ্জাবিদের গুরুদ্বারেও যাই, গুজরাটিদের ডান্ডি নাচেও যাই, দোল পূর্ণিমাতেও যাই, মহাবীর জৈনের কাছেও যাই। আমি মনে করি বাংলার মাটি সম্প্রীতির মাটি।
প্রথমের দুইটা ভিডিও থেকে এখনকার ভিডিওটি আরো গুরুত্বপূর্ণ। আপনারা আমাদের সাথেই থাকবেন এবং সবাই ধর্মের প্রতি সচেতন থাকবেন এবং সকল এই ধরনের কথা, এই ধরনের মন্তব্যকে সবাই অবগত হয়ে সতর্কতার সাথে চলতে হবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।
গণতান্ত্রিক পদ্ধতিতে প্রতিদিন তো একটা করে গণতন্ত্র হত্যা দিবস পালন হতে পারে। প্রতিদিন তারা গণতন্ত্রকে হত্যা করছে। পরিকল্পিত নকল একটা ধর্ম মানুষের উপর চাপিয়ে দিয়ে आप लोग आप लोगों का अपना एजेंडा लोगों का ऊपर आप दे रहा है।